পর্যটন নগরী কমলগঞ্জের আদমপুর কুরমা সড়কটি গত ১৫ বছর ধরে ভাঙা ও খানাখন্দে ভরা। এই গুরুত্বপূর্ণ সড়ক দিয়ে প্রতিদিন হাজারো মানুষ ও পর্যটক যাতায়াত করলেও সড়ক সংস্কারের নেই কোনো দৃশ্যমান অগ্রগতি। কমলগঞ্জ প্রতিনিধি তানভীর চৌধুরী জানান, মৌলভীবাজার জেলা সদর, শমশেরনগর, ভানুগাছ ও শ্রীমঙ্গল শহরে যাতায়াতের অন্যতম মাধ্যম এই সড়ক। এই সড়ক দিয়েই পর্যটকরা হামহাম জলপ্রপাত, মণিপুরী কমিউনিটি বেসড ট্যুরিজম ও ঐতিহ্যবাহী রাস পূর্ণিমা দেখতে যান। কৃষিপণ্য পরিবহনেও ভোগান্তির শেষ নেই। বিশেষ করে টমেটো চাষিরা প্রতিনিয়ত ক্ষতির মুখে পড়ছেন। এই সড়কে দুর্ঘটনায় প্রাণহানির ঘটনাও ঘটেছে। কমলগঞ্জ উপজেলা প্রকৌশলী মোহাম্মদ সাইফুল আজম জানান, বন্যা ও নানাবিধ কারণে পুরো উপজেলায় প্রায় ৫০ কিলোমিটার সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। সংস্কারের প্রয়োজন ৮০ কোটি টাকা। বিষয়টি ঊর্ধ্বতন মহলে জানানো হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাখন চন্দ্র সূত্রধরও জানিয়েছেন, সংশ্লিষ্টদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। বাজেট অনুমোদন হলে দ্রুত সংস্কার কাজ শুরু হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। তবে প্রশ্ন থেকে যায়, আর কতদিন এই সড়ক অবহেলায় পড়ে থাকবে? আর কত দুর্ঘটনার পর জাগবে কর্তৃপক্ষ?